জানো কি, এমন একজন রাজা ছিলেন যার সম্পদ এত বিশাল ছিল যে তার কারণে বিশ্বের অর্থনীতি কেঁপে উঠেছিল। না, তিনি ইলন মাস্ক নন, তিনি ছিলেন Mansa Musa, ইতিহাসের সবচেয়ে ধনী মানুষ। চোদ্দশো শতকে আফ্রিকার মালি সাম্রাজ্যের রাজা ছিলেন Mansa Musa. তার রাজ্যেই ছিল বিশ্বের অর্ধেক স্বর্ণখনি। যখন তিনি মক্কায় যাত্রা করেন, সাথে ছিল হাজার হাজার সৈন্য, দাস আর শত শত উট। প্রতিটি উট ভর্তি ছিল স্বর্ণে। তিনি এত স্বর্ণ দান করেছিলেন যে মিশরের অর্থনীতি নড়বড়ে হয়ে যায়। দশ বছর ধরে দামের জ্বালায় মানুষ কষ্ট পেত, কারণ সোনা হয়ে গিয়েছিল খুব সাধারণ জিনিস। আজকের বিলিয়নিয়াররা যেখানে রকেট নিয়ে প্রতিযোগিতা করে, Mansa Musa তার দান ও উদারতায় ইতিহাস বদলে দিয়েছিলেন। এই গল্প যদি তোমাকে অবাক করে থাকে, তবে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এমন আরও চমকপ্রদ ইতিহাস জানতে।